আসসালামু আলাইকুম বন্ধুরা,
আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠার রেসিপি। এই রেসিপিটা ফলো করলে তোমাদের পিঠাটা পারফেক্টভাবে কুক হবে, তার সাথে ভিতরে অসংখ্য জালি হবে আর পিঠাটা খুবই নরম হবে। এর জন্য প্রথমে লাগবে দু কাপ চালের গুঁড়ো। এটা ভেজানো চালের গুঁড়ো ছিল, তোমরা চাইলে বাজারে যে শুকনো চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো, তবে এই ক্ষেত্রে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। এই পর্যায়ে এসে এখানে অল্প অল্প করে পানি মেশাতে হবে আর গোলাটা তৈরি করে নিতে হবে। এই পানিটা কুসুম গরম পানি ছিল না, নর্মাল যে ঠান্ডা পানিটা হয় সেই পানি ছিল। এটাকে মিশিয়ে আমি রেখে দেব এক ঘন্টার জন্য। আর কেউ যদি এটা সাথে সাথে বানাতে চাও তাহলে এটা ব্লেন্ডারের জারে দুই থেকে তিন মিনিট ব্লেন্ডার করে নিলে এটা পারফেক্ট একটা গোলা তৈরি হয়ে যাবে। এই গোলার থিকনেসটা ঠিক এরকম হবে, একেবারে ঘনও হবে না আর একেবারে পাতলাও হবে না। চিতই পিঠা তৈরি করার জন্য কড়াইটাতে তেল আর পানি মিশিয়ে ব্রাশ করে এটাকে এক ঘন্টা লো হিটে গরম করে নিয়েছি, যাতে পিঠাগুলো উঠাতে সুবিধা হয়। সাজে গোলাগুলো দিয়ে দিচ্ছি, আর মাঝখানেটা এজন্য দিচ্ছি না কারণ মাঝখানে চুলার আঁচটা একেবারে লো থাকে, পিঠাটা ভালোভাবে ফুলে না আর ভিতরে কাঁচা থাকে। চিতই পিঠা তৈরি ক্ষেত্রে চুলার আঁচটাও একটা বড় বিষয়, কারণ চুলার আঁচটা যদি ঠিক মতন চারপাশে না হয় তাহলে কিন্তু পিঠা একদিকে কাঁচা থাকে আর একদিকে হয়ে যায়। তো আমি পিঠাটাকে পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, এখন পিঠাটা পুরোপুরি হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠাগুলো, কিন্তু পারফেক্টভাবে জালি জালি হয়েছে। একই নিয়মে সবকটা পিঠা আমি ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে আর কত পারফেক্ট পিঠা তৈরি হয়েছে। এভাবেই কিন্তু গ্যাসের চুলায় পিঠা তৈরি করা যায়। অনেকেই বলে গ্যাসের চুলায় চিতই পিঠা হয় না। আমি বলবো এই নিয়মগুলো যদি ফলো করো তাহলে তোমাদের পিঠাটাও এরকম অসংখ্য জালিযুক্ত হবে, তার সাথে সাথে ফুলকো আর নরমও হবে। তবে মাটির চুলার পিঠাগুলো আরও বেশি ফুলে আরও বেশি সুন্দর হয়, কারণ চারপাশের আঁচটা সমানভাবে উঠে। তো যাই হোক বন্ধুরা, এটাও কিন্তু কোনো অংশে খারাপ হয়নি। এই পিঠাটা বিভিন্ন ধরনের ভর্তার সাথে আর মাংসের ঝোলের সাথে খেতে ভীষণই মজার হয়। তাই এই শীতে তোমরাও ঘরে বসে এভাবে চিতই পিঠা তৈরি করে কাছের মানুষ নিয়ে খেতে পারো। তো রেসিপিটি ভালো লাগলে তোমরাও একবার ট্রাই করে দেখবে। আশা করি তোমাদের পিঠাটাও পারফেক্ট হবে, ফুলকো হবে, তার সাথে অসংখ্য জালি জালিও হবে।